ফাইনাল এক্সিট ও হুরুব নিয়ে ইদানিং এত পরিমাণ প্রশ্ন আসতেছে আমাদের কাছে এবং এত ধরনের প্রশ্ন, একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসতেছে এবং এক্সপায়ার নিয়েও। তো আজকে এই তিনটা বিষয় নিয়ে আপনাদেরকে সঠিক তথ্যটা দেব, তাই সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার মতো অন্য একটা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সর্বপ্রথমে আমরা কথা বলবো যারা হুরুব খেয়েছেন আমেল মঞ্জিল অথবা সাওয়াক্কাস অথবা কাত্তাব্বাক মঞ্জিল, এই মঞ্জিল ক্যাটাগরি অর্থাৎ হাউস ক্যাটাগরির যতগুলো বিষয় আছে আপনাদের জন্য। দেখেন, হাউস ক্যাটাগরির যারা হুরুব খেয়েছেন, আপনাদের যে একটা সুযোগ দিয়েছিলেন সৌদি গভর্নমেন্ট, সেই সুযোগের আর মাত্র কিছুদিন বাকি আছে, অর্থাৎ এই নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত আপনাদের সুযোগটা, আজকে সম্ভবত 4 তারিখ, তো নভেম্বর মাসের 10 তারিখ হইলে আর মাত্র 6 দিন বাকি আছে। এই 6 দিনের ভিতরে যারা আমেল মঞ্জিল এবং তাব্বাক মঞ্জিল এবং হাউস ড্রাইভার ইত্যাদি অর্থাৎ হাউস রিলেটেড যতগুলা বিষয় আছে, আপনারা আপনাদের হুরুব কেটে বৈধ হতে পারবেন নভেম্বরের 10 তারিখ পর্যন্ত। নভেম্বরের 10 তারিখের পরে কিন্তু এই সুযোগটা আর থাকবে না, আপনাদের হুরুব কাটা বন্ধ হয়ে যাবে। তাই আপনারা যারা এখনও হুরুব কাটেন নাই আপনারা কাটতে পারেন। তারপর আসা যাক যারা এক্সিট খেয়েছেন, অর্থাৎ যাদেরকে কফিল বা কোম্পানি এক্সিট দিয়েছে, বিশেষ করে যাদের এক্সিটের মেয়াদ আছে, আপনারা এখন এই এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় আপনারা বাংলাদেশে চলে যাওয়াটাই আপনাদের জন্য একমাত্র অপশন এবং একমাত্র রাস্তা, তাছাড়া আর অন্য কোনো রাস্তা নাই। আপনারা যদি এমত অবস্থায় এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় বাংলাদেশে চলে যান, তাহলে আপনারা কিন্তু নতুন ভিসায় আসার সুযোগটা পাইতেছেন, যে সুযোগটা আগে ছিল না। তো যারা মুয়াসসাসার অথবা কোম্পানির ভিসা আপনারা যারা এক্সিট খেয়েছেন, আপনারা যদি এখনও কোনো পদক্ষেপ না নেন, আপনারা এক্সিটের মেয়াদ থাকলে আপনারা দেশে চলে যান। আর যদি মেয়াদ না থাকে, যাদের এক্সিট দিয়েছে কফিল বা কোম্পানি, মেয়াদ নাই, মেয়াদ চলে গেছে, আপনারা বর্তমানে মেয়াদ চলে গেলে সিস্টেম থেকে অটোমেটিক হুরুব চলে আসবে। তো অটোমেটিক হুরুব আসলে বর্তমানে কিন্তু হুরুব কাটা যাইতেছে, আপনারা হুরুব কেটে কাফালা হইতে পারবেন। এটা হলো এক্সিটের বিষয়। কারণ দেখেন, এই যে একটা সুযোগ, এই যে দুইটা অপশন, সেই দুইটা অপশন কিন্তু আগে ছিল না। প্রথমটা হলো এক্সিট দিলে আপনাকে দেশে গিয়ে নতুন ভিসায় আসার মতো সৌদি গভর্নমেন্ট একটা সুযোগ দিয়েছেন, এবং দুই নম্বরটা হলো এক্সিটের যদি আপনার মেয়াদ চলে যায়, তাহলে মেয়াদ চলে গেলে সিস্টেম থেকে অটো হুরুব চলে আসে। আর অটো হুরুব আসলে আপনি কিন্তু এখন কাফালা হইতে পারতেছেন কোম্পানিতে অথবা নতুন কফিলের কাছে এবং ইকামা করতে পারতেছেন। তিন নম্বর যেই বিষয়টা, সেটা হলো এক্সপায়ার। দেখেন, আপনারা যারা এক্সপায়ার হয়েছেন, আপনারা বর্তমানে যারা এক্সপায়ার আছেন, আপনারা যদি আপনাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যায়, আপনাদের ইকামার সাথে সাথে যদি ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যায়, তাহলে আপনারা কফালা হতে পারছেন কফিলের অনুমতি ছাড়া।
অনেক কফিল আছে চালাক, যারা কি করে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদটা বাড়িয়ে রাখে। তো আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ বাড়িয়ে রাখলে দেখা গেছে আপনার যদি ইকামা এক্সপায়ার হয়েও যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি তলব দিলে আপনার কফিলের কাছে সেই তলবটা চলে যাবে। তাই আপনারা আগে আপনাদের পারমিটের যে ভ্যালিডিটি আছে সেই ওয়ার্ক পারমিটের ভ্যালিডিটিটা চেক করে নেবেন। যদি ওয়ার্ক পারমিটও এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা আপনাদের কফিলের অনুমতি ছাড়াই কাফালা হতে পারবেন এবং কোম্পানি বা নতুন কফিলের কাছে কাফালা হয়ে আপনারা ইকামা করতে পারবেন। তো এই ছিল এক্সিট, হুরুব এবং এক্সপায়ারের যে নিউজটা বা যে আপডেটটা। এই ব্যাপারে যদি আপনাদের আর নতুন কোনো প্রশ্ন বা নতুন কোনো ডাউট থাকে, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেট নিউজগুলো আপনাদের সামনে দিয়ে থাকি। তাই এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.